সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মরিচ চাষ আর করব না, এভাবে গাছে কুকরি লাগলে মরিচ চাষ করা কি সম্ভব? দর্শক, ক্ষেতটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব ফলো না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই করে রাখুন। কৃষিতে সবসময় সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করে থাকি, যেন আপনার চাষাবাদে উপকারী ভূমিকা পালন করে থাকে। তো দর্শক, চলুন বিস্তারিত আলোচনা করা যাক। প্রিয় দর্শক, আপনারা যে মরিচ ক্ষেতটি দেখতে পাচ্ছেন এটা আমার এক প্রতিবেশী চাচার। উনি জীবনের প্রথম মরিচ চাষ করছেন। আর মরিচের জাতটি হচ্ছে লাল তীর কোম্পানির প্রিমিয়াম। এই চারাগুলো সে নিজে করেনি, যারা চারা বিক্রয় করে তাদের কাছ থেকে কিনে এনে লাগিয়েছে। দর্শক, এটির রোপণকাল হচ্ছে মার্চ মাসের 3 তারিখ আর আজকে মে মাসের 6 তারিখ। দেখুন গাছগুলোর কি অবস্থা। সত্যি কথা বলতে দর্শক, আমি এই ক্ষেতটি আজকে দেখতে গিয়েছিলাম, আমাকে বলছিল চাচা দেখার জন্য, কিন্তু এরকম একটা ক্ষেত আমার জীবনের প্রথম দেখলাম এবং খুবই কষ্ট পেলাম। একটা গাছও ভালো নেই। একজন প্রান্তিক কৃষক, খেটে খাওয়া মানুষ, অন্যের বাড়িতে খেটে খায়। সে এই মরিচটা শখ করে চাষ করতে আগ্রহ করেছিল আর সেখান থেকে চারা লাগিয়েছিল পেঁয়াজের জমিতে, যেখানে মাঝখানে পেঁয়াজ রোপণ করে পেঁয়াজ তুলে নিয়েছে এবং সাইড দিয়ে মরিচের চারা বসায় দিয়েছিল। দর্শক, প্রাতিষ্ঠানিক শিক্ষা সে চাচার নেই, কিন্তু চাষাবাদ অনেক দিন থেকেই করে। আপনারাই দেখুন ক্ষেতটার কি অবস্থা। আমরা যদি ভুল ত্রুটি বিচার করি তাহলে অনেক কিছুই বলতে পারি, কিন্তু বিষয়টি তো এরকম নয়। তাই বলে কি একটি গাছও ভালো থাকবে না? দর্শক, সত্যি মরিচ চাষ দুঃস্বপ্নের মতো হয়ে যাচ্ছে দিন দিন। তাই আমরা যদি সময় না বুঝে অসময়ে মরিচ চাষ করতে আসি, তারপরে আবার জীবনের প্রথম জাতও আমরা বুঝতেছি না কোন জাত ভালো হবে, আমরা একটা চারা নিয়ে এসে বসায় দিলাম এবং তার পিছনে পরিশ্রম করে যাচ্ছি, আমরা ফল আশা করছি। কিন্তু ইদানিংকালে মহামারী রূপ ধারণ করছে কীটপতঙ্গ বা মাকড়। এদের এত পরিমাণ বংশবিস্তার শুরু হয়েছে যে আপনি কোনোভাবেই কীটনাশক বা বালাইনাশক দমন ব্যবস্থা স্প্রে না করলে কাজ হবে না। তারপরেও সব ধরনের বালাইনাশক কাজও করছে না। আমরা কোথায় যাব? ভবিষ্যতে কৃষি কি হতে পারে দর্শক? সাধারণ প্রান্তিক কৃষকরা কি করতে পারে? আমরা যারা আধুনিক প্রযুক্তিকে কাজে লাগাচ্ছি, বাণিজ্যিকভাবে কৃষি চাষাবাদ করতেছি, কৃষিতে ক্যারিয়ার গঠন করতে যাচ্ছি, ভালো ফলন আশা করছি, তারাই হিমশিম খেয়ে যাচ্ছি। প্রান্তিক কৃষকরা কি করবে বলুন তো? দর্শক, এখানে স্প্রে কিন্তু খারাপ করেনি। বেনাপোর, রিভাইভ, লাকাত, ওবেরন, সলেমন এ ধরনের ভালো ভালো স্প্রেগুলোই করছে এখানে। প্রতি 7 দিন পর পর এখানে স্প্রে করছে সে এত শিডিউল বোঝে না। তো দর্শক, এরকম ক্ষয়ক্ষতির মুখে পড়লে কৃষি সামনে করা সম্ভবই নয়। তাই আমাদের দক্ষ এবং অভিজ্ঞ হতে হবে এবং সঠিক সময়ে মরিচ চাষ করতে হবে। জমি পড়ে আছে দেখে যখন তখন চারা লাগিয়ে দিবেন, তাতে মরিচ চাষ কোনোভাবেই সম্ভব নয়। এবছর 42 ডিগ্রি তাপমাত্রা, আমাদের কারোই অভিজ্ঞতা ছিল না 42 ডিগ্রি তাপমাত্রায় কীভাবে মরিচ চাষ করতে হয়। দর্শক, খুব অনুরোধ করে বলছি, যাদের অভিজ্ঞতা নেই তারা এই দুঃসময়ে মরিচ চাষ করতে আসবেন না। সিজনাল মরিচ চাষ করে আগে অভিজ্ঞ হয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।